ভুয়ো মাধ্যমিক পরীক্ষার্থী ধরা পড়ল চণ্ডীতলায়। চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকদের। তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল সত্য। জানা গিয়েছে, কুমিরমোড়া আর কে এন হাই স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন ওই তরুণী। পরীক্ষার্থী ভুয়ো জানতে পারার পর তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ। তরুণীর পরিচয় কি, কার হয়ে সে পরীক্ষা দিতে এসেছিল, খতিয়ে দেখছে প্রশাসন। ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।